আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে আপনাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। আর আজকের ব্লগটা হলো যে আমরা লালমনিরহাট যাব ট্রেনের টিকিট কাটতে। তো ট্রেনের টিকিট কাটবো, তার জন্য একা বোরিং লাগতেছে। তারপর রায়হানকে বললাম যে চলে আসো, ঠিক আছে। উনি ওই যে সাইকেল নিয়ে চলে আসলো। এখন আমরা দুজন যাব, একটু টুকটাক করে গল্প করব। একা একা গেলে একটু বোরিং লাগে, তার জন্য গল্প করলাম। আর রিস্কালা মামাকে আমি বললাম যে ভাই, মামা বললাম, ভাই বললাম, ঠিক আছে, সবাই অন্য কিছু মনে করেন না, ওনাকে মামাও বলি ভাইও বলি, কারণ ওনার সাথে আমি অনেক ফ্রি, ঠিক আছে। আর এতদিন একটা মজার কথা বলি, দেখেন ওনার সাথে যতদিন আমি রিক্সায় গেছি কখনো ভাড়া নিয়ে কখনো আমার সাথে দুই কথা হয় নাই, যখন যেভাবে দিছি সেভাবে নিছে। তাই ওনাকে আমি পছন্দ করি। আর উনি অনেক ভালো মানুষ, ঠিক আছে। অনেক যারা এই দুরাকুটিতে আছেন ওনার সাথে মিশন টিশন সবাই কিন্তু জানেন। যাই হোক, এখন দুরাকুটি আমরা পার হলাম। পার হওয়ার পর এখন ছোটোখাটো যেগুলো জিনিস আপনাদেরকে দেখানো যায় সেগুলো দেখানোর চেষ্টা করবো। আর আমি যে ভিডিওটা করতেছি এটা একটা ভাঙ্গা ফোন দিয়ে ভিডিও করতেছি, তার জন্য মনে করেন এইরকম একটু ঘোলা ঘোলা লাগতে পারে, ঠিক আছে। যাই হোক, এখন দুরাকুটি কলেজটা পার হলাম। পার হইতে হইতে এখন রাহেনের সাথে একটু গল্প করলাম যে ট্রেনের টিকিট কেমন কি। রাহেন বললো যে আগের মতোই আছে, এখন একটু তারপরও বেশ কম হইতে পারে। তারপরে গেলাম, ঠিক আছে। তারপরে এখন এখানে একটা সুন্দর একটা জিনিস দেখায়, দেখেন এখানে আমাদের দুরাকুটির গর্ব এই যে জাহাঙ্গীর সরকারের বাড়ি এটা, ঠিক আছে। তার সাথে এনে আরেকজন আছে সব আনোয়ার হোসেন, তার বাড়ি, ঠিক আছে। অনেক সুন্দর দুইটা বাড়ি করছে। তারপরে এখন আমরা এই জিনিসগুলো গল্প করতেছি রায়হানের সাথে যে এত সুন্দর সুন্দর বাড়ি করছে, ফ্রিল্যান্সিং করে আমরা কি করলাম। আমরাও ভাই একসময় করছি, কিন্তু অতটা এখন নাই, ঠিক আছে। ওনারাও একসময় করে নিছে, তাই ওনারা এত দূরে আগাইতে পারছে। যাই হোক, এখন রায়হানকে বললাম যে ট্রেনের টিকিট তো কাটবো, তার আগে একটু দৃশ্যগুলো দেখানো যাক আমার দর্শকদের, ঠিক আছে, আমার জান প্রাণ প্রিয় ভাইদের, ঠিক আছে। তো লালমনিরহাটে যাওয়ার পথটা আপনাদেরকে দেখাই। দেখুন এখানে কিন্তু একদম নিরিবিলি ভাই, অনেক সুন্দর। আর এই যে সোরাদ্দি মাঠটা দেখতেছেন, এইখানেই মিজানুর রহমান আজহারি আসছিল, ঠিক আছে। এই আসার পরে এখানে অনেক ভিড় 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 ছিল ভাই, বিশ্বাস করেন একটু জায়গা ছিল না ভালো করে ভিডিও করার পর এগুলো ভিডিও করতে পারিনি, মানুষ এখানে অনেক যাতায়াত ছিল। যাই হোক, এখানে দেখেন আমাদের লালমনিরহাটে কিন্তু অনেক বিখ্যাত বিখ্যাত জিনিস আছে। এগুলো এই যে বিল্ডিংটা যে দেখতেছেন ব্রিটিশ আমলের বিল্ডিং, ঠিক আছে, অনেক পুরানো একটা বিল্ডিং। তারপরে এখন আস্তে আস্তে যে আমরা লালমনিরহাট স্টেশনের দিকে চলে আসছি। তো এই যে শহীদ চরণ, এখানে ডান সাইডে গেলেই আমরা এখানে লালমনিরহাট স্টেশন, একটু দূরে গেলেই দেখতে পারবেন স্টেশন। তার সাথে একটা ছোটোখাটো পার্ক আছে। এই যে এখানে দেখেন যে ছোট ছোট কিউট কিউট ছেলেমেয়েরা গল্প করতেছে, ঠিক আছে। এই যে দেখেন ছোট ছোট ছেলেমেয়েরা। তারপরে এখানে যদি বামে একটু ঘুরাবে দেই আমরা লালমনিরহাট স্টেশনে চলে আসবো। এই সাইডে দেখেন, এই যে চলে আসছি। এখন আমরা ট্রেনের টিকিট কাটবো, দেখি ট্রেনের টিকিট কী অবস্থা, আল্লাহ জানে বাড়ছে না কমছে। তারপরেও এখন ভিতরে যাই দেখা যাক। এখন আমরা আস্তে আস্তে টুকটাক করে ভিতরে গেলাম। ভিতরে যাওয়ার পরে এখানে দেখি কোনো সিরিয়াল নাই, একদম ফাঁকা, পুরাই মাঠ ফাঁকা, ঠিক আছে। এখন গেলাম, পুরো ভিডিওটা করতে পারিনি, অল্প একটু ভিডিও করলাম, কিন্তু দামেরটা শুন না ভাই, বিশ্বাস করেন না টিকিটই কাটিনি, না টিকিট কাটটা পুরো আবার।